জোরে বলবেন।
আমি কি ভেতরে আসতে পারি?
আসুন।
Good morning sir. Good morning sir.
Good morning.
Good morning sir.
Please sit.
ধন্যবাদ sir.
Say something about yourself.
Sir, may I speak in Bengali?
Okay.
ধন্যবাদ স্যার। নমস্কার স্যার, আমি গীতা দেবনাথ। আমার পিতা শ্রীযুক্ত তারক দেবনাথ এবং আমার স্বামী শ্রীযুক্ত নিতাই দেবনাথ। আমি নদিয়া জেলার অন্তর্গত নবদ্বীপ শহরের বাসিন্দা। দু হাজার একুশ সালে আমি মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটির অন্তর্গত গ্লোবাল ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট থেকে কম্পিউটার সায়েন্সে বিটেক পাশ করি এবং এরপর দু হাজার বাইশ চব্বিশ সালে আমি গ্লোবাল এডুকেশন থেকে, ইনস্টিটিউট অফ এডুকেশন থেকে ডিএলএড কোর্সটি কমপ্লিট করি।
বর্তমানে কি করছেন?
বর্তমানে আমি গৃহশিক্ষকতা করি এবং তার সাথে হাউস ওয়াইফ।
গৃহ শিক্ষকতা এবং হ্যাঁ, কোন কোন ক্লাস পড়ান?
ক্লাস আমি one two three four five six.
কোন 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 স্কুল পড়ান?
স্কুল বলতে আমি সিবিএসসি, আইসিএসসি বোর্ডও পড়াই এবং নর্মাল প্রাইমারি স্কুলও পড়াই।
আচ্ছা, এই যে আপনি দুটো ক্লাসই পড়াচ্ছেন, সিবিএসসি আইসিএসসি দুটোই পড়াচ্ছেন, তো এক্ষেত্রে আপনি কি অনুভব করছেন যে সিবিএসসির প্যাটার্ন আর আইসিএসসি প্যাটার্ন বা আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড প্যাটার্ন, এই দুটোর মধ্যে কোনো মেজর তফাৎ আপনি পেয়েছেন যেখানে আপনার মনে হয় যে সিবিএসসি বা আইসিএসসি প্যাটার্নটাই আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে করা উচিত বা এরকম?
হ্যাঁ স্যার, তফাৎ তো আছে অবশ্যই পড়ানোর ক্ষেত্রে। যেরকম সিবিএসসি আইসিএসসির ক্ষেত্রে যেটা হয়, ওদের সিলেবাসটা একটু হিউজ, একটু আপার লেভেলের, কিন্তু আমাদের প্রাথমিক লেভেলের যেহেতু ওই মানে পর্ষদ থেকে ঠিক করে দেওয়া হয় লার্নিং অফ বার্ডেন, যেটা এনসিএফ দ্বারা করা হয়েছে, বোঝাহীন শিক্ষা, মানে প্রথম থেকেই শিশুদের প্রতি অতটা চাপ না দেওয়াই ভালো। তাই ওরা তাদের যাতে প্রাথমিক শিক্ষার ভিতটা ঠিক করে তৈরি হয়, এর জন্য আমি মনে করি পর্ষদের যেই মানে সিলেবাসটা আছে ওইটা ঠিকঠাকই আছে।
আচ্ছা, বুঝলাম। তাহলে আপনি গৃহশিক্ষকতা করেন, কিন্তু আমার একটা বড় প্রশ্ন হচ্ছে আপনার যে স্ট্রিম, পড়াশোনার যে স্ট্রিম, আপনি বিটেক বললেন তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ
বিটেকের মতো একটা এরকম একটা হাই প্রোফাইল ডিগ্রি আপনি অর্জন করেছেন, করে আপনি এইরকম একটা সরকারি চাকরি তাও আবার প্রাইমারি শিক্ষকতার মতো করতে চাইছেন, এর পেছনে কি কারণ?
স্যার, প্রথমত আমি যখন আর কি বিটেক করতাম, আমি গৃহশিক্ষকতা করতাম। এবার একটা শিক্ষার প্রতি মানে পড়ানোর প্রতি একটা আলাদা ভালো লাগা তৈরি হয়ে যায়, মানে আমার থেকে বাচ্চারা জ্ঞান অর্জন করছে, আমি ওদের ভালোবেসে পড়াচ্ছি, ওরা আমাকে ভালোবাসছে, একটা ভালো লাগা তৈরি হয়ে যায়। তখন আমি মনে করি, যেহেতু তখন টেটের পরীক্ষারও একটা ব্যাপার তৈরি হয় যে আমি এই পরীক্ষাটা দিতে পারবো, তো আমি একটা ডিসিশন নিই যে শিক্ষকতাটার দিকে যেতেই পারি, কারণ যেহেতু আমি পড়াতে পারছি, শেখাতে পারছি, একটা ভালো লাগা তৈরি হয়েছে। তাই শিক্ষকতাটাই এখন বলতে পারেন আমার মূল লক্ষ্য, ওইদিকে যাওয়াই আমার ইচ্ছে।
তাহলে আপনার বিটেকটা বেকার হয়ে গেল না?
স্যার, পড়াশোনা শেখা এটা আমি মনে করি বেকার না, কারণ আমি মনে করি আমি যখন বাচ্চাদের পড়াবো, এখন যেহেতু সব বাচ্চাই ডিজিটালি আকৃষ্ট, আমি কম্পিউটার সম্পর্কে তাদের কিছু জানাতে পারলাম, শেখাতে পারলাম, আমারও ভালো লাগা তৈরি হবে, হয়তো তাদেরও মানে কি বলবো, তাদের একটা আকর্ষণীয়তা বোধ তৈরি হবে যে নতুন কিছু শিখতে পারছি।
আপনি যে এই যে ট্র্যাক চেঞ্জ করলেন,
হ্যাঁ।
এডুকেশন লাইনে যে ট্র্যাক চেঞ্জ করলেন, আপনার তাহলে জেনারেল ইয়ে হচ্ছে হায়ার সেকেন্ডারি করে তারপরে এটা করেছেন তো?
হুম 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 হুম।
তো ওই লাইনে যখন গেছেন নিশ্চয়ই আপনার মধ্যে কনফিডেন্সের কি অভাব ছিল যার জন্য আপনি এই লাইনটা চেঞ্জ করলেন?
না স্যার, সেরকম কোনো ব্যাপার ছিল না। যেহেতু করোনা, আমি যেই সময় করেছি কোভিডের একটা ব্যাপার ছিল, মানে ওয়ার্ক ফ্রম হোমও হচ্ছিল না সেই সময়, একটা ফ্যামিলিও একটা সাপোর্ট দেয়নি যে বাইরে পাঠিয়ে, একটা একটা লাইফের ব্যাপার ছিল, তো সেই ভীতিও একটা ছিল, যার জন্য আমি মনে করি যে শিক্ষকতাটার পেশার দিকেও আমি যেতে পারি, তাই আমি এদিকে এগিয়েছি। আর
তো আপনি তো আপনার যে স্ট্রিম সেটা তো আপনার শিক্ষকতার ক্ষেত্রে কোনো কাজে লাগবে না প্রাইমারি সেকশন, তাই না?
স্যার অনেক কাজে লাগবে।
কিভাবে?
এখন সরকার চাইছে, পর্ষদ থেকেও চাইছে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে যাতে ডিজিটাইজেশনটা তৈরি হয়। যেহেতু আমি ওই প্রফেশনে মানে ওই টেকনোলজিটা ব্যবহারে অভ্যস্ত, তাই আমি মনে করি আমি যদি কোনো সময় কোনো স্কুলে শিক্ষকতা করি, সেই জিনিসটা আমি সহজেই রপ্ত করতে পারবো এবং অন্যদেরকেও শেখাতে পারবো, এবং সেটা খুব একটা ভালো ব্যাপার হবে যে তাদের তারাও আমার থেকে কিছু শিখতে পারবে, বা ট্রেনিং বলতে গেলে আমি তাদেরও কিছু বলতে পারবো, অন্য স্যারদের সহায়তা করতে পারবো।
কিন্তু যে আপনার সাবজেক্ট বিটেক, বিটেকের যে ডিগ্রি, যে লেভেল, সেইটা তো আর কোনো কাজে লাগবে না প্রাইমারি সেকশনে।
হ্যাঁ। হুম। স্যার বিটেক লাগবে না বলতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার এখন যেহেতু মোটামুটি প্রত্যেকটা অফিসেই ব্যবহার করা
কম্পিউটার সায়েন্স না, কম্পিউটার।
হুম,
হয় স্কুলে, তো আমি একদিন হয়তো সময় করে এক একটা ক্লাসকে ডেকে নিয়ে কোন পার্টসের কি কাজ বা কোন পার্টসকে কি নামে পরিচয় দেওয়া হয়।
এটাই বলতে চাইছি যে সেটার জন্য তো বিটেক দরকার পড়ে না, অন্যান্য সবাই এইটুকু জানে বেসিকটা।
স্যার যেরকম আমি বললাম ডিজিটাইজেশন যে ব্যাপারটা, যেরকম ডিজিটাল লাইব্রেরি, বায়োমেট্রিক মানে কি বলে বায়োমেট্রিক পদ্ধতিতে যে এখন অ্যাটেন্ডেন্সটা নেওয়া হয়, সেগুলো তো ক্ষেত্রেও তো এই কাজটা লাগে, বিভিন্ন প্রোগ্রামিং এর ক্ষেত্রেও লাগে, তাই আমি মনে করি সেই ক্ষেত্রে সহায়তা হবে।
এটা লাগতে পারে। ধরুন সাপোজ আপনি যে স্কুলে জয়েন করলেন সেই স্কুলে কোনো কম্পিউটার নেই, কিন্তু আপনার ইচ্ছে এখানে একটা কম্পিউটার ইমপ্লিমেন্ট করা, সেক্ষেত্রে যে টিচার হিসেবে আপনার কি করণীয় হতে পারে?
হ্যাঁ। হুম। অ্যাজ এ টিচার হিসাবে প্রথমত আমি প্রধান শিক্ষকের কাছে সেটা নিয়ে আলোচনা করব, তারপরে উনি যদি আমার সাথে সহমত হয় তাহলে আমাদের যে ডিপিএসসি লেভেলে এসআই স্যার থাকেন তার সাথে কথা বলবো, তিনি যদি নির্দিষ্ট ফান্ড প্রদান করে তাহলে আমরা অবশ্যই একটা কম্পিউটারের ব্যবস্থা করব।
যে ডিপিএসসি বললেন, এটা ফুল ফর্ম বলতে পারবেন?
হ্যাঁ, ডিপিএসসি হলো ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল।
বলুন। খুব ভালো।
আচ্ছা, আপনি বললেন যে ডিজিটালাইজেশন করবেন স্টুডেন্টদের বা যে ছাত্রছাত্রী হবে তাদেরকে ডিজিটালাইজেশনের মাধ্যমে।
হুম।
তো এখন বর্তমানে একটা মুভমেন্ট আছে, এটা হচ্ছে এআই এর মুভমেন্ট, এটা আপনি জানেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনি এআই সম্বন্ধে কি বাচ্চাদেরকে জানাবেন সেই জায়গাটা থেকে, আপনার জায়গাটা থেকে?
হ্যাঁ, অবশ্যই জানাবো।
আপনি এআই জিনিসটা সম্বন্ধে আমাকে একটু বলবেন, কি জিনিসটা একটু বলুন।
হুম। এআই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা কৃত্রিম বুদ্ধিমত্তা, মানে মানুষের বুদ্ধিকে মানে কৃত্রিমভাবে আহ, যন্ত্রের মাধ্যমে কাজে লাগানো হয়।
আচ্ছা।
মানে যেই কাজগুলো হয়তো আমরা তাড়াতাড়ি করতে পারি না বা বিভিন্ন অসুবিধা হয় ক্যালকুলেশনে, সেটা এআই এর মাধ্যমে, কৃত্রিমতার মাধ্যমে আমরা সময়টাকে কমিয়ে দিয়ে এ, কাজ মানে কম সময় লাগিয়ে আমরা সেই কাজটাকে করতে পারি।
আচ্ছা, এটার কি কোনো নেগেটিভ পার্সপেক্টিভ আছে? পজিটিভ পার্সপেক্টিভ তো অনেকগুলোই আপনি বলছেন আমাকে, বাট নেগেটিভ পার্সপেক্টিভ তো আমরা জানি অনেক কিছুই আছে, এআই এর ফলে অনেক কিছু হতে পারে।
হ্যাঁ।
তো আপনার কাছে নেগেটিভ পার্সপেক্টিভটা আমি একটু জানতে চাই।
স্যার, প্রত্যেকটা জিনিসেরই অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ থাকে, হয়তো কোনোটার কিছুটা বেশি, কোনোটার কম। এআইটা যেরকম আমাদের জীবনে এখন একটা লাইফের ক্ষেত্রে একটা বড় ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে, আমাদের প্রতিটি পদক্ষেপে এআইটা জরুরি। তো এটা এটার যেরকম ব্যাড এফেক্ট আছে, যেরকম এখন বিভিন্ন ছবি ইউজ করে বিভিন্ন জনা বিভিন্ন কিছু করছে, বা অনেকে অনেকের মানে ডকুমেন্টস নিয়ে বিভিন্ন জালিয়াতি করছে। তো সবাইকে সেই দিকে একটু খেয়াল রাখতে হবে বা ধ্যান রাখতে হবে, যাতে আমার জিনিসগুলো আমরা নিজস্ব সুরক্ষিতভাবে রাখতে পারি, বা নিজস্বতা একটা বজায় রেখে চলতে হবে, আমাদের নিজস্ব মানে সুর- আহ, নিজেকে প্রোটেক্ট করে রাখতে হবে, এটাই।
এটা প্রাইমারি লেভেলে মানে শিশুদের মোবাইলের দিকে বেশি ন্যাক যাচ্ছে।
হুম।
তা আপনার যেহেতু যোগ্যতা, আপনি বিটেক করেছেন, আপনি আপনার ছাত্রদের কিভাবে মডিফাই করে তাকে শিক্ষার সঙ্গে কিভাবে নিয়ে আসতে পারবেন?
হুম। হ্যাঁ স্যার, এখন বেশিরভাগ বাচ্চাই দেখা যাচ্ছে যে মোবাইল মোবাইলে গেম খেলছে, পড়াশোনার থেকে বেশি মোবাইল নিয়ে বেশি ইনফ্লুয়েসড হয়ে যাচ্ছে। তো আমরা যেহেতু আমি যেহেতু ডিজিটাইজেশনের কথাটা বলছি, এই মোবাইলে তাদের এই ঝোঁকটাকে যদি পড়াশোনার কাজে ব্যবহার করা যায়, যেরকম এখন প্রত্যেকটা বিদ্যালয়ে প্রত্যেকটা ক্লাসের একটা করে গ্রুপ থাকে মোবাইলে। হ্যাঁ, এবার আমরা যদি গার্জিয়ানের সাথে একটা মিটিং করে কোনো একটা পিডিএফ পাঠিয়ে দিলাম মোবাইলে, বললাম এই কাজটা ওদেরকে এই কাজটা ওদেরকে করিয়ে দেবেন আপনারা সাথে থেকে, তাহলে গার্জিয়ানরাও বাচ্চাদের সময় দিতে পারছে, ওরাও সেই কাজটা করছে, মানে ইউটিলাইজ হচ্ছে সময়টা। মানে একটা ভিডিও পাঠালাম মজাদার, যেটা পড়া রিলেটেড, ওরা দেখলো সেটা মন দিয়ে।
আপনি তাহলে যদি প্রাইমারি স্কুলের টিচার হিসাবে কোন সাবজেক্টটাকে আপনি বেছে নেবেন পড়ানোর জন্য?
প্রাইমারি স্কুলে তো মানে সমস্ত কিছুই টাই পড়াতে হয়, যেহেতু বাচ্চাদের আহ, বেশিরভাগ বাচ্চাদের অঙ্কের প্রতি একটু ভীতি থাকে, আমার যেহেতু বিজ্ঞান বিষয়, আমি চেষ্টা করব প্রত্যেকটা বাচ্চাকে অঙ্কটা ধরে ধরে করাতে।
তা আপনি আজকে আমাদের একটু অঙ্ক করিয়ে দেখুন, কোন ক্লাস করাবেন?
আমি চতুর্থ শ্রেণীর ভগ্নাংশ বিষয়টা দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আপনি বোর্ড ওয়ার্ক করুন, বোর্ডে আমাদের একটু ডেমনস্ট্রেশন দেখান ভগ্নাংশ।
আচ্ছা স্যার, ঠিক আছে। গুড মর্নিং আমার ছোট ছোট বাচ্চারা, ভালো আছো তোমরা সবাই? ভালো আছে, আমিও ভালো আছি। শুনলাম আগের দিন নাকি কার জন্মদিন ছিল। কার জন্মদিন ছিল? রমার। আচ্ছা বেশ, খুব ভালো। তোমরা নিশ্চয়ই সবাই কেক খেয়েছো, জন্মদিনে তো কেক কাটে, তাই তো? আচ্ছা চলো আজকে তাহলে আমরা একটা কেক নিয়েই একটা জিনিস করি। আমি একটা কেকের ছবি আঁকছি, তোমরা দেখো। হ্যাঁ, আগে আমি বোর্ড ওয়ার্কটা করে নিই আমাদের, ঠিক আছে? চলো।
ম্যাডাম আপনি না ডিরেক্ট টপিকে চলে আসুন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কি বললাম, কেকের ছবি আঁকবো। ঠিক আছে চলো তাহলে কেকের ছবি আঁকি। চেষ্টা করছি, তোমরা আমার থেকে ভালো ছবি আঁকো, তবে আমি চেষ্টা করছি। এটা ধরো একটা কেক, কি কেক? চকলেট খেতে তো সবাই ভালোবাসে, এটা একটা চকলেট কেক। এবার এটাকে আমি কয়েকটা ভাগে ভাগ করছি, দেখো। হ্যাঁ ভাগ করছি কিন্তু, হ্যাঁ ঠিক আছে, ভাগ করলাম। গোনো এবার কটা ভাগ করেছি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। কটা ভাগ হলো? আটটা টুকরো হলো। আজকে আমরা এই ভাঙাচোরা টুকরো নিয়েই কাজ করব, ঠিক আছে? আজকের আমাদের বিষয়ের নাম হলো ভগ্নাংশ। কি বললাম বলো, বলো আমার সাথে?
ভগ্নাংশ।
ভগ্নাংশ। ভগ্নাংশ মানে কি তোমরা জানো? জানো না নিশ্চয়। চলো আমি বলি, তোমরা তো সন্ধি শিখেছো, ভগ্নাংশকে ভাঙি। হ্যাঁ, ভগ্নাংশকে ভাঙলে কি হয়? ভগ্ন যুক্ত অংশ, ঠিক আছে? এই ভগ্ন মানে কি? ভাঙা, আর অংশ মানে টুকরো। আমরা তো এখানে অনেক কেকের ভাঙা টুকরো পেয়েছি। চলো তাহলে সেটা নিয়েই শিখি। রমার জন্মদিন গেছে, রমার তো একটু বেশি কেক খেতে হবে, তাহলে রমা এই দুটো অংশ খেয়ে নিল, ঠিক আছে? এই দুটো অংশকে আমরা ভগ্নাংশ রূপে কিভাবে লিখবো? চলো লিখি। আমরা তো যোগ গুণ ভাগ সবাই করি, প্রত্যেকটার একটা নিজস্ব চিহ্ন থাকে, তো ভগ্নাংশেরও একটা চিহ্ন থাকে। এটা হলো এই চিহ্ন, এর ওপরে একটা পূর্ণ সংখ্যা বসে, নিচে একটা পূর্ণ সংখ্যা বসে, ঠিক আছে? ওপরে তাহলে আমি কি বসাবো? আমি বলেছি রমা কতটা খেয়েছে, রমা কতটা খেয়েছে, দুটো অংশ খেয়েছে, এই দুইটা আমরা কি করব? ওপরে লিখবো। আর কতটার মধ্যে খেয়েছে, পুরো কেকটাকে দেখো আমরা আট ভাগে ভাগ করেছি, সেই আটটা হবে নিচে, আর মাঝখানে থাকবে এই ভগ্নাংশের চিহ্ন। বোঝা গেল? এবার বলতেই পারো ম্যাম উপরে এটা কি লিখলেন, নিচে এটা কি লিখলেন? এই দুটোরও এক একটা করে নাম আছে।
ওপরেরটাকে কি বলা হয় জানো? লব। আর নিচেরটাকে বলা হয় হর। কি বললাম? ওপরে যেই অংশটা থাকে সেটাকে লব বলা হয়, আর নিচে যেটাকে বলা হয় হর। এবার অনেকেই বলতে পারো ম্যাম আমি ভুলে যাব লব হর কোনটা আমার গুলিয়ে যাবে। তাহলে আমি একটা বুদ্ধি শিখিয়ে দেবো তোমাদের, দেবো কি? আমরা ক থেকে যখন চন্দ্রবিন্দু পড়ি আগে কে আসে? ল আসে না হ আসে বলো? ল আসে। তাই লব ওপরে থাকবে আর হর থাকবে নিচে। বোঝা গেল? আজকে তোমরা ভগ্নাংশের এইটুকুনি শেখো, পরের দিন আমি এর শ্রেণী বিভাগ শেখাবো। ভগ্নাংশের আবার কিছু ভাগ রয়েছে, ঠিক আছে? এইটুকুনি থাকুক তাহলে আজকে, এটা ভালো করে দেখে আসবে বাড়ি থেকে।
ঠিক আছে,
মুছে দেবো স্যার?
আপনার পরিবেশন তো ভালো হয়েছে, বোর্ড ওয়ার্কটা একটু মজবুত হতে হবে, আর এমনি সব ঠিক আছে। ভগ্নাংশের যে যেভাবে আপনি বললেন, এই যে দাগটা, দাগটা শুধু আমরা আর কি বলতে পারি ওই দাগটাকে?
হুম,
এই যে বললেন এটা ভাঙা অংশ, হ্যাঁ, আর কি বলা যায়?
হ্যাঁ, এটাকে অনুপাত বলা যায়। অনুপাত ইংরেজিতে বাই বলি।
হুম, বায়ু বলা যায়, হুম, আচ্ছা, অনুপাত বলা যায়।
হ্যাঁ, অনুপাত বলা যায়, অনুপাতের আকারে লিখতে পারি।
ওই আট ভাগের দু ভাগ মানে রমা খেলো, হ্যাঁ, বাকি যারা আছে তাদেরকেও যদি এই তুমি একটা ভাগ, তুমি একটা ভাগ, এই যে ওদেরকে ইনভলভ করা, এইটুকুনি আরেকটু করলে খুব ভালো হতো।
হুম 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 হুম।
ভালো হয়েছে।
হ্যাঁ, এবার যেহেতু টাইমটা সময় সাপেক্ষ, এর মধ্যে আমি মানে ভগ্নাংশ ধারণাটা দিলাম।
হুম, না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এর ইন্টারেস্ট। আর একটা জিনিস ভালো লেগেছে, ওই অজানা থেকে জানায় আসা, এই অজানা একটা কেককে নিয়ে শুরু করলেন, এইটা খুব ভালো লেগেছে।
স্যার আপনি ওকে আউট অফ ফাইভ কত দেওয়া যেতে পারে বলুন? মানে ওর শুধুমাত্র ওই প্রেজেন্টেশনের ওপর, মানে পড়ানোর জন্য।
আউট অফ ফাইভ তো প্রেজেন্টেশন, হ্যাঁ প্রেজেন্টেশনে তো আমি চার দিতে পারি।
ঠিক আছে, একদম ঠিকঠাক। যাই হোক, তোমাকে গীতা, তোমাকে এক্সট্রা করে বলার কিছুই নেই। হুম, তুমি যথেষ্ট ভালো ইন্টারভিউ দিয়েছো, তোমার ভয়েস কোয়ালিটি, তোমার প্রেজেন্টেশন প্রসেস, তোমার উত্তর দেওয়া, হ্যাঁ সবটাই ঠিক আছে। সেই জন্য তোমাকে ইন্টারভিউতে আমরা পাঁচে চার দিয়েছি, আর ওদিকে ডেমনস্ট্রেশনও তোমাকে চারই দেওয়া হয়েছে, টোটাল আট। এটা কিন্তু খুব ভালো একটা নাম্বার, এটাকে ক্যারি করতে হবে। হ্যাঁ, তো আরো ড্রেস আপ যদি তোমার ভবিষ্যতে নিশ্চয়ই আরো ভালো হবে পুরো বিষয়টা, ওভারঅল বিষয়টা।
আচ্ছা স্যার। হুম হুম হুম।
তো ঠিক আছে, অসুবিধা নেই কিছু। ঠিক আছে, তুমি আজকে আসতে পারো। তো ওভারঅল হয়েছে আউট অফ টেন এইট।
আচ্ছা
ঠিক আছে, স্যার কিছু বলবেন?
আচ্ছা স্যার।
তুমি না ওই স্যার আগে ফার্স্ট ফার্স্ট তোমাকে বল আপনাকে বললেন না যে "Tell me something about yourself", তুমি বাংলায় বলেছো, নো প্রবলেম, বাট ইংলিশটা তুমি প্র্যাকটিস করো।
হুম। হুম। ইংলিশ আমার প্র্যাকটিস আছে, প্র্যাকটিস আছে।
প্র্যাকটিস আছে তো?
এবার ইংলিশটা প্র্যাকটিস এবার হ্যাঁ, এবার সবকটা প্রশ্নই যদি ওনারা ইংলিশে থ্রো করে তখন আমার একটু গঠনে সমস্যা হবে।
বাই চান্স তোমাকে যদি জিজ্ঞেস করলো? হুম। না না, শেষ। অবশ্যই, বাট তুমি একটু জাস্ট নিজে রেডি থাকবে। যদি আপনাকে জিজ্ঞেস করতে পারে, আপনি তাহলে ইংলিশে একটুখানি শুনবো, আমরা একটু ইংলিশে শুনতে
আমার রেডি আছে।
যদি পারমিশন না দেয় তখন ইংলিশে করতে হবে।
পারি। হ্যাঁ, ইংলিশে।
হ্যাঁ, আমার সেটা রেডি আছে।
তার জন্যই তুমি একটা ব্যাকআপ তোমাকে তৈরি রাখতে হবে যে আমাকে এটা তৈরি রাখতে হবে। সো এটার দিক থেকে কেয়ারফুল হলে খুব ভালো।
আচ্ছা,
Thank you.
ঠিক আছে, ওকে।
ঠিক আছে, thank you. আচ্ছা স্যার।
চলো।